নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা প্রাচীন ভারত সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। সাধারণত আমি যে রেফারেন্সগুলো ব্যবহার করছি, মূলত এনসিইআরটি থেকে বেশ কিছু বিষয় আমি এখানে নিয়েছি এবং একইভাবেই সমস্ত আধুনিক ঐতিহাসিক যারা মূলত প্রাচীন ভারত সম্পর্কে লিখেছেন তাদের সম্পর্কে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। মূলত আমরা দেখতে পাচ্ছি যে মনুস্মৃতি যে গ্রন্থটি, সেটি কিন্তু একটি প্রাচীন ভারতের একটি গ্রন্থ ছিল, যে গ্রন্থটিকে সতেরোশো ছিয়াত্তর সালের দিকে ইংরেজিতে অনুবাদ করা হয় এবং নাম দেওয়া হয়েছিল এ কোড অফ জেন্টলস। এবং যে গ্রন্থটিকে নিয়ে যথেষ্টভাবে কিন্তু পরের দিকে আমরা চর্চার মধ্যে দেখেছি এবং বিশেষ করে আম্বেদকরের মতো বিভিন্ন নেতারা সেই গ্রন্থটিকে কিন্তু যথেষ্টভাবে পছন্দ কিন্তু করতেন না এবং সেটিকে কিন্তু পোড়ানো হয়েছিল। সতেরোশো চুরাশি সালের দিকে যখন কলকাতায় এশিয়াটিক সোসাইটি গড়ে উঠছে, মূলত প্রাচ্যবিদ্যা এবং পাশ্চাত্য যে জ্ঞানবিজ্ঞানের থেকেও যে প্রাচ্য জ্ঞানবিজ্ঞানগুলোকে জানার প্রয়োজন রয়েছে পাশ্চাত্য লোকেদের, যার জন্য কিন্তু কলকাতায় এশিয়াটিক সোসাইটি গড়ে উঠল স্যার উইলিয়াম জোন্সের হাত ধরে। সেই স্যার উইলিয়াম জোন্স যিনি মূলত বিভিন্ন সংস্কৃত ভাষায় লেখা গ্রন্থগুলিকে, বিশেষ করে অভিজ্ঞান শকুন্তলম, যে গ্রন্থগুলিকে কিন্তু পাশ্চাত্য লোকেদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি অনুবাদ করলেন, বিশেষ করে সতেরোশো উননব্বই সালের দিকে। শুধুমাত্র স্যার উইলিয়াম জোন্স তিনিই একা করছেন তাই না, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে চার্লস উইলকিন্স বা তারাও কিন্তু ভগবদ্গীতার মতো বিভিন্ন প্রাচীন গ্রন্থগুলো যেগুলো সংস্কৃত ভাষায় লেখা সেগুলিকে ইংরেজি ভাষায় অনুবাদ করার একটা আমরা ধারাবাহিকতা দেখতে পাচ্ছি। এই এশিয়াটিক সোসাইটি একইভাবেই বোম্বাইতে এবং লন্ডনেও কিন্তু গড়ে উঠেছে আঠারোশো চার এবং আঠারোশো তেইশ সালের দিকে। আমরা একজন বিশেষ ঐতিহাসিককে পাচ্ছি বা সেই সময়কার একজন বিশেষ ব্যক্তিকে পাচ্ছি, ফ্রেডরিচ ম্যাক্স মুলার, যাকে সাধারণত আমরা একজন জার্মান হিসাবে চিনি, কিন্তু তার বেশিরভাগ সময়টা কাটিয়েছেন ইংল্যান্ডে। জন্ম ছিল আঠারোশো তেইশ এবং মৃত্যু উনিশশো দুই সালের দিকে। তিনি বেশ কিছু গ্রন্থ লিখেছেন যেগুলো চর্চার মধ্যে থাকে। প্রথমেই যে গ্রন্থটার নাম না বললেই নয়, the Sacred Books of the East, যেটা পঞ্চাশ খণ্ডে লেখা হয়েছিল এবং এই গ্রন্থটি ভারত, চীন, পারস্য বিভিন্ন সভ্যতাগুলোর যে অবদান তার সম্পর্কে এখানে লেখা হয়েছে। এছাড়াও পরে পরে a history of ancient Sanskrit literature, introduction to the science of religion, India what can it teach us এবং Ramakrishna his life and his sayings, এই ধরনের গ্রন্থগুলো তিনি কিন্তু লিখছেন। সাধারণত রামকৃষ্ণ সেই সময়কার এবং তার সমকালীন সময় হচ্ছে, যার জন্য তিনি রামকৃষ্ণ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে জীবন বা উপদেশ, এই নিয়েও কিন্তু তিনি আধ্যাত্মিকতার যে বিষয়গুলো সেগুলো তুলে ধরেছেন। পরবর্তী যিনি রয়েছেন আর্থার স্মিথ, যিনি মূলত আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া এই বইয়ের জন্য খ্যাতি লাভ করছেন উনিশশো চার সালের দিকে। এবং এই গ্রন্থটির একটা ভালো আমরা যে দিকটা লক্ষ্য করছি, যেটা কিন্তু এই গ্রন্থের মধ্যে যে তিন ভাগের মধ্যে এক ভাগ, যেখানে আলেকজান্ডার ভারত আক্রমণের বিবরণ আর ভারত যে একটি স্বৈরতন্ত্র দেশ, এই নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে।
এবং এখানে মূলত কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, ব্রিটিশরা এখানে এসে যে রাজনৈতিক ঐক্য গড়ে তুলেছে এই ধরনের বার্তাগুলো তিনি গ্রন্থের মধ্যে দিয়েছেন। তবে আর্থার স্মিথ মূলত একজন আইসিএস হিসাবে যোগ দিয়েছিলেন আঠারোশো একাত্তরের দিকে এবং তিনি এই গ্রন্থটি একটি বলছি ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করেছেন। যে ধারাবাহিকতা আমরা খুব একটা সেই সময় পাওয়া যায় না বা যেত না, সেই ধারাবাহিকতা একটা তিনি বজায় রেখেছেন এই গ্রন্থের মধ্যে। এবং আমরা দেখছি পরের দিকে তিনি বেশ কিছু রুলার্সদেরকে নিয়ে একটা সিরিজ তৈরি করছেন, যার মধ্যে অন্যতম ছিলেন যার মধ্যে অন্যতম রয়েছেন সম্রাট অশোক এবং উনিশশো এক সালে তার জীবনী লিখছেন। এছাড়াও বেশ কিছু catalogue of the coins in Indian museum উনিশশো ছয়ের দিকে এবং আকবর the great Mughal তার সব রচনাগুলোর মধ্যে একটা শ্রেষ্ঠ উনিশশো সতেরো সালের দিকে লিখছেন। রাজেন্দ্রলাল মিত্রকে আমরা দেখছি মূলত আঠারোশো বাইশ থেকে আঠারোশো একানব্বইয়ের মধ্যে তার ইন্দো আরিয়ান্স যে গ্রন্থটি রয়েছে যথেষ্টভাবে কিন্তু একটা চর্চার মধ্যে রয়েছে, আঠারোশো একাশি সালে দুই খণ্ডে প্রকাশিত হয়েছে। এছাড়াও আমরা যেমন অ্যান্টিকুইটিস অফ রাজস্থান বা বেঙ্গল এই ধরনের শব্দগুলো যেমন পেয়ে থাকি, ঠিক একইভাবে তিনি কিন্তু উড়িষ্যার ওপর লিখছেন। উড়িষ্যার যে সবসময় যে প্রাচীন ভারত থেকে একটা যে স্থাপত্য মন্দির বা শিল্পকলার যে একটা ভাবনা চিন্তা ছিল তাদের মধ্যে, সেগুলো তার লেখার মধ্যে কিন্তু ফুটে উঠেছে। এছাড়াও আমরা দেখছি যে বিবলি বিবলিওথিকা ইন্ডিকা সিরিজ সম্পাদনা করছেন তিনি। এর পরের যিনি রয়েছেন আমাদের জন্য তিনি হচ্ছেন রামকৃষ্ণ গোপাল ভান্ডারকর, আর জি ভান্ডারকর, তিনি কিন্তু যথেষ্টভাবে আমাদের কাছে সমাদৃত রয়েছেন। এই রামকৃষ্ণ গোপাল ভান্ডারকর, যার জন্ম সাঁইত্রিশ সালে, আঠারোশো সাঁইত্রিশ এবং মৃত্যু উনিশশো পঁচিশ সালের দিকে, এবং জন্মস্থান মহারাষ্ট্র হচ্ছে। ইনি কিন্তু সাধারণত আমরা স্যার উপাধিতে চিহ্নিত করি, আমরা বলি স্যার রামকৃষ্ণ গোপাল ভান্ডারকর, এবং এই উপাধিটা তিনি পাচ্ছেন উনিশশো এগারো সালের দিকে এবং উনিশশো সতেরো সালের দিকে ভান্ডারকর ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট তৈরি হচ্ছে। এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই দেখছি তিনি যে বৈষ্ণব, শৈব এবং অন্যান্য যে সমস্ত ক্ষুদ্র মাইনর রিলিজিয়াসগুলো নিয়ে রয়েছে তার উপর তিনি একটা বিশ্লেষণ তৈরি করছেন, যার বইটার নাম ছিল Vaishnavism, Shaivism and minor religious system. এর উপর তিনি কিন্তু লেখালেখি করছেন বা যে ধর্মীয় বিবর্তন সেগুলো তুলে ধরছেন। তার ছেলে হচ্ছেন দেবদত্ত রামকৃষ্ণ ভান্ডারকর। পিতার মতো তিনিও কিন্তু যথেষ্টভাবে কিন্তু সমাদৃত হয়েছেন এবং তিনিও কিন্তু যথেষ্টভাবে একটা ভূমিকা কিন্তু রাখছেন। এবং ইনি হচ্ছেন সমকালীন যে জাতীয়তাবাদী নেতা, বিশেষ করে বাল গঙ্গাধর তিলক বা গোপালকৃষ্ণ গোখলের সমসাময়িক ছিলেন। সাধারণত ওনার সম্পর্কে বলা হয় যে উনিশশো এগারো বারোর দিকে মহেঞ্জোদারো পরিদর্শন করেছিলেন এবং ভুলভাবে এটিকে তিনি ব্যাখ্যা করলেন। তিনি বললেন যে মাত্র দুশো বছরের পুরনো হবে বলে মনে করা হচ্ছে। অথচ আমরা যখন উনিশশো কুড়ি একুশ বা চব্বিশের দিকে আসছি তখন জানতে পারছি যে এটা মাত্র দুশো বছরের না, এটা মোটামুটি প্রায় সেই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পাঁচ হাজার বছরের একটা পুরনো একটা একটা সভ্যতা, সে সম্পূর্ণ যে ইতিহাস পাল্টে দিয়েছে, পরিবর্তন করে ফেলেছে, সেটা আমরা পরের দিকে দেখছি।
এছাড়াও আমরা যেটা লক্ষ্য করছি যে আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি পুনেতে গান্ধীজির সঙ্গে দেখা করেছিলেন এবং দক্ষিণ আফ্রিকান ভারতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলেন। তার বেশ কিছু উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে Ashoka, Lecture on Ancient Indian Numismatics, Some Aspects of Indian Hindu Polity, Origin of the Saka Era, Foreign Elements in the Hindu Populations, এই ধরনের গ্রন্থগুলো আমরা লক্ষ্য করছি। আরেকজন রয়েছেন, তিনি হচ্ছেন বিশ্বনাথ কাশীনাথ রাজওয়ারে। তার সবথেকে গুরুত্বপূর্ণ যে গ্রন্থটা সেটা হচ্ছে The History of the Institution of Marriage, যেটা উনিশশো ছাব্বিশ সালে তিনি লিখছেন, মারাঠি ভাষায় লিখছেন। কেন মারাঠি ভাষায় লিখছেন সেটা আমরা একটু পরে আমরা বলবো। কারণ তিনি মনে করছেন যে মারাঠা ইতিহাসের উপর কিন্তু ব্যাপক গবেষণা করছেন। তিনি শত শত গ্রাম ঘুরেছেন, ভ্রমণ করেছেন, দলিল জোগাড় করেছেন, দলিলগুলোকে তিনি সংগ্রহ করার পর সেগুলোকে নিয়ে রিসার্চ করেছেন এবং অবশ্যই তিনি পায়ে হেঁটে ভ্রমণ করেছেন এবং তিনি নিজে খাবার নিজে রান্না করে খেতেন। এবং আমরা দেখছি যে উনিশশো দশের দিকে পুনেতে তৈরি করছেন বিআইএসএম, অর্থাৎ ভারত ইতিহাস সংশোধক মণ্ডল। তিনি মারাঠি ভাষা এবং সংস্কৃতির উপর গভীরভাবে গর্ববোধ করছেন। আর এই জন্য তিনি মনে করতেন, আমরা একটু আগে বলেছি যে কেন তিনি বইটা মারাঠি ভাষায় লিখছেন, যে শুধু মারাঠিতে লিখতেন এই জন্যই তিনি বিশ্বাস করতেন যে ইউরোপীয় পণ্ডিতরা তারা জ্ঞানের জন্য মারাঠি শিখুক, আমরা কেন ইংরেজি শিখব, কারণ সংস্কৃতি এবং সভ্যতাটা আমাদের, প্রয়োজনটা আমাদের না, প্রয়োজনটা তাদের, তাহলে তারা শিখবে মারাঠি। সেই হিসাবে তিনি কিন্তু মারাঠি ভাষাটাকে বেছে নিয়েছেন। তার লেখার মধ্যে রয়েছে রাধা মাধব বিলাস চম্পু, যেটা শাহজির জীবনী। দু হাজার তিন সালের দিকে আমরা দেখছি যে ভারত সরকার তার সম্মানে ডাক টিকিট প্রকাশ করছে। হেমচন্দ্র রায়চৌধুরী, যিনি কিন্তু প্রাচীন ভারতের ইতিহাসে যথেষ্টভাবে সমাদৃত হয়েছেন, তার লেখাগুলো কিন্তু বিশেষভাবে কিন্তু বিশেষ করে তার নাম না বলেই নয়, যেমন বিশেষ করে Political History of Ancient India বা Materials of the Study of the Early History of the Vaishnava Sect বা Studies in Indian Antiquities, Vikramaditya in History and Legend, এই বইগুলো যথেষ্টভাবে কিন্তু সমাদৃত হয়েছে। এবং এই ঐতিহাসিক উনিশশো কুড়ি দশকের কুড়ি এবং তিরিশের দশকের জাতীয়তাবাদী আন্দোলনের কাজকে প্রভাবিত করছেন তিনি, যে পুরাণিক যে গ্রন্থসমূহের সমালোচনামূলক ব্যবহার করছেন এবং সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছেন। কে এ নীলকণ্ঠ শাস্ত্রী, ইনি মূলত যার সম্পূর্ণ নাম ছিল কাল্লিদাই কুরিচি আইয়াহ নীলকণ্ঠ শাস্ত্রী, যার তালিকা কিন্তু খুবই লম্বা ছিল বইগুলোর। প্রথমে যে গ্রন্থটি আমরা নাম বলবো সেটা হচ্ছে History of South India from Prehistoric Times to the Fall of Vijayanagar. এই গ্রন্থে তিনি দক্ষিণ ভারতের একটা ইতিহাস, বিশেষ করে পল্লব, চোল, পাণ্ড্য, বিজয়নগর সাম্রাজ্যের বিস্তারিত ইতিহাস তিনি দিয়েছেন। পাশাপাশি the Cholas, তাদের সম্পর্কেও তিনি লেখালেখি করছেন, চোল বংশের ইতিহাস, History of India part one, the Culture and History of the Tamils, the Pandyan Kingdom, the Comprehensive History of India, South Indian Influences in the East Far East, এই ধরনের গ্রন্থগুলো তিনি অনেক একটা লম্বা তালিকা তিনি আমাদেরকে দিয়েছেন।
এছাড়াও Foreign Notices of South India, অর্থাৎ যে সমস্ত বিদেশি পর্যটক, লেখক, বিশেষ করে মেগাস্থেনিস, ফাহিয়েন, হিউয়েন সাং, এদের নাম আমরা শুনেছি, তারা যে দক্ষিণ ভারত সম্পর্কে কী লিখছেন, কী বিবরণ দিচ্ছেন, সেই সম্পর্কে তিনি তার গ্রন্থগুলোকে তুলে ধরছেন। এছাড়া চোল রাজবংশের যে প্রশাসনিক যে ব্যবস্থা, সেগুলো যে চোল রাজবংশের যে প্রশাসনিক ব্যবস্থা একটা যে যথেষ্টভাবে ভারতের ইতিহাসে অবদান রাখে, সেই বিষয়গুলো তিনি তুলে ধরছেন। পাশাপাশি আমরা কাশীপ্রসাদ জয়সওয়ালের নাম আমরা শুনেছি, যার সবথেকে একটা বিখ্যাত গ্রন্থ হিন্দু পলিটি, উনিশশো চব্বিশ সালের লেখা। উপেন্দ্রনাথ ঘোষাল, যার জন্ম মৃত্যুগুলো দেখে রাখতে হবে, কারণ এই জন্যই আমরা বলছি যে অনেক সময় দেখি যে নেট সেটের মতো পরীক্ষাতে বিশেষ করে চারজন ধরুন ঐতিহাসিকের নাম দিয়ে দিল এবং বলল যে এগুলোকে আপনার পরপর সাজান, সেক্ষেত্রে আপনি যদি তাদের জন্ম মৃত্যু না জানেন তাহলে আপনার পরপর সাজানো কোনোভাবেই সম্ভব হবে না। সেই জন্য কিন্তু আমাদের এই বিষয়গুলো জানতে হবে। এ এস অল্টাকার, যিনি আমরা দেখতে পাচ্ছি উনিশশো একান্ন থেকে পঞ্চান্নর মধ্যে যে কুড়ে যে কুড়ে হরে এই জায়গাতে তিনি প্রত্নতাত্ত্বিক খনন চালিয়েছিলেন এবং মৌর্য সাম্রাজ্যের উপর একটা প্রধান স্থান হিসাবে চিহ্নিত রয়েছে। এছাড়া উনিশশো বত্রিশের দিকে হিন্দু ধর্ম আর অস্পৃশ্যতা বিষয়ে চিঠিপত্র বিনিময় করছেন গান্ধীজির সঙ্গে। তার লেখাগুলোর মধ্যে অন্যতম যেটা চর্চার বিষয়, the position of women in Hindu civilization, একবারে প্রিহিস্ট্রিক থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত। State and government in ancient India, a history of village communities in western India এবং বাকাটক গুপ্ত, এই গ্রন্থের উপর তিনি কাজ করেছেন। পাণ্ডুরঙ্গ বামন কানে, যিনি পাঁচ খণ্ডের উপর হিস্ট্রি অফ ধর্মশাস্ত্র রচনা করছেন এবং এটা অবশ্যই চল্লিশ বছরের একটা বেশি সময় ধরে তিনি কিন্তু লেখালেখি করেছেন। এবং আমাদের পরবর্তী যিনি আসছেন তিনি হচ্ছেন ডিডি কোসাম্বি, যার সম্পূর্ণ নাম হচ্ছে দামোদর ধর্মানন্দ কোসাম্বি। তার দৃষ্টিভঙ্গি একজন মার্ক্সবাদী ঐতিহাসিক ছিল এবং তিনি মনে করতেন, তিনি চীনের কমিউনিস্ট বিপ্লবের সমর্থক ছিলেন এবং তিনি প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে সমালোচনা করছেন এই বলে যে এই ব্যক্তি গণতান্ত্রিক সমাজতন্ত্রের ছদ্মবেশে পুঁজিবাদের প্রচার করতেন। তার গ্রন্থগুলোর মধ্যে অন্যতম হচ্ছে An Introduction to the Study of Indian History এবং আরেকটা যেটা Myth and Reality Studies in the Formation of Indian Culture, এই গ্রন্থগুলো তার চর্চার মধ্যে রয়েছে। পরবর্তী এ এল ব্যাসম, যিনি শৈশবকাল থেকে ভারতের উপর ভারতের বিভিন্ন গল্প শোনা শুনে শুনে আকৃষ্ট হচ্ছেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি তার জীবনের গবেষণার ক্ষেত্র তিনি বানিয়ে নিয়েছেন ভারতকে। তার সব থেকে বিখ্যাত যে লেখা The Wonder That Was India, যেটা উনিশশো চুয়ান্ন চুয়ান্নতে প্রকাশ পাচ্ছে এবং এটা একটা ক্লাসিক একটা বই হিসাবে বিবেচিত হচ্ছে। তার কিছু বিখ্যাত ছাত্রছাত্রী ছিল, আপনার নাম শুনলে অবাক হবেন, বিশেষ করে রামশরণ শর্মা, যাকে আমরা ভারতবর্ষের ইতিহাসে প্রাচীন ভারত পড়তে গিয়ে আমরা কোনোভাবেই তাকে আমরা অবজ্ঞা করতে পারি না। সেই রামশরণ শর্মা তার একজন ছাত্র, যিনি পরবর্তীকালে লিখছেন ইন্ডিয়ান ফিউডালিজম বা এনসিয়েন্ট ইন্ডিয়া, এই বইগুলো লিখছেন। স্বাভাবিকভাবেই আমরা দেখছি তার আরেকজন ছাত্রী, আমরা দেখছি রমিলা থাপার।
এবং একজন প্রখ্যাত একজন ঐতিহাসিক। বিশেষ করে মৌর্য সাম্রাজ্য বা সামাজিক সংস্কৃতি ইতিহাস পড়তে গিয়ে, বিশেষ করে আর্লি ইন্ডিয়া বা Ashoka and the declines of the Mauryas, এই ধরনের গ্রন্থগুলো পড়তে গিয়ে আমরা কিন্তু লক্ষ্য করছি। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের বিষয় আপনারা আরও আরও বেশি করে ভিডিও চাইছেন কিনা আমাদের জানাবেন। যদি আপনাদের কমেন্ট আসে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব পরবর্তী ক্লাস তাড়াতাড়ি নিয়ে আসার। ধন্যবাদ।